Hey guys, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমাদের বাড়ি আম্মু বেড়াতে এসেছে, তো আমরা একটু বাজার ঘোরাঘুরি করতে গেছিলাম। তারপর রাতের ডিনারের জন্য গেছিলাম অ্যাটমসফিয়ার রেস্টুরেন্ট। চলো তোমাদের অ্যাটমসফিয়ার রেস্টুরেন্টটা পুরোপুরি ঘুরিয়ে দেখায়। অ্যাটমসফিয়ার রেস্টুরেন্টটা অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দরভাবে সাজিয়েছে। দুর্গাপূজার টাইম তো, তাই কিছু কিছু থিম করেছে দুর্গাপুজোর। তারপর আমরা গিয়ে একটু বসলাম, তারপরে বসে কিছু খাবার অর্ডার দিয়ে দিলাম। তো আমরা কী কী খাবার অর্ডার দিলাম চলো তোমাদেরকে একবার জানিয়ে দিই। তো আমরা খাবার অর্ডার দিয়েছিলাম এক প্লেট এগ চাউমিন, 2 প্লেট চিকেন চাউমিন আর এক প্লেট চিকেন পকোড়া আর 3টে প্লেন লুচি। তো তারপর আমরা বাইরে চলে এলাম কিছু ফটো আর কিছু ভিডিও করার জন্য। তো কতটা সুন্দরভাবে সাজিয়েছে দেখো বাইরেটা। তাই ভাবলাম যে চলো তোমাদেরকে সেগুলো শেয়ার করি যে কতটা সুন্দরভাবে সাজিয়েছে। পুজোর টাইম তো, তাই আরও অনেকটাই সুন্দরভাবে সাজিয়েছে। তো তারপর আমি কিছু ভিডিও করে নিলাম আর কিছু ফটো তুলে নিলাম। তো আমার ভিডিও ফটোগুলো কেমন হয়েছে বলো। তো অনেকটাই গরম ছিল তো, তাই বেশি ছবি তোলা হয়নি আর ভিডিও করাও হয়নি। তো যেগুলোই শেয়ার করলাম তোমাদেরকে, তো কেমন হয়েছে বলো। তো তারপর আমরা ভিতরে চলে এলাম। তো রেস্টুরেন্টের ভিতরটা কতটা সুন্দরভাবে সাজিয়েছে দেখো, আর টেবিলগুলো কতটাই পরিষ্কার। তো তারপর আমাদের খাবার চলে এসেছে। তো চলো আমরা আগে খাওয়া দাওয়া করে নিই। চাউমিনের টেস্টটা ছিল মোটামুটি, আর যে লস্যিটা নিয়েছিলাম ওটা একটু ভালো। চলো খাওয়া দাওয়া করে নিই আগে। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। তো দেখো সেইটা কতটা সুন্দরভাবে সাজিয়েছে। ভাবলাম যে চলো তোমাদেরকে এগুলো শেয়ার করি। আর যে অ্যাটমসফিয়ার রেস্টুরেন্টের গলিটা অনেকটাই সুন্দরভাবে সাজিয়েছে পুজোর জন্য। বাড়ি যাওয়ার পথে আমাদের এখানে একটা সুন্দর প্যান্ডেল করেছিল, ওখানে দাঁড়িয়ে পড়লাম। ভাবলাম যে চলো তোমাদেরকেও শেয়ার করি প্যান্ডেলটা কতটা সুন্দর। তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। বাই।